Bangladesh premier লিগের আসন্ন আসরে বদলে যাচ্ছে টিভি প্রোডাকশন প্রতিষ্ঠান। রিয়েল ইমপ্যাক্টের বদলে এবার ট্রান্স গ্রুপের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই নতুন প্রোডাকশনে বিপিএলের খেলা সম্প্রচারিত হবে। দীর্ঘদিন বাংলাদেশে হওয়া প্রায় সব খেলার প্রোডাকশন নিয়েছে রিয়েল ইমপ্যাক্ট। সামনের bpl দিয়ে তাদের বদলে এবার পাকিস্তানের ট্রান্স গ্রুপকে বেছে নিয়েছে বিসিবি। খেলাধুলার প্রোডাকশনের দীর্ঘ 35 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের। রিয়েল ইমপ্যাক্টকে সরিয়ে ট্রান্স গ্রুপের সঙ্গে চুক্তির ফলে প্রায় 6 কোটি টাকা কম খরচ হবে বিসিবির। বিশ্ব ক্রীড়াঙ্গনের প্রোডাকশন বাজারে সানসেট অ্যান্ড ভাইনের পরই আছে বৈশ্বিক জায়ান্ট ট্রান্স গ্রুপের নাম। তারা মূলত তাদের প্রোডাকশন শাখা ট্রান্স প্রোডাকশন টেকনোলজির মাধ্যমে বিশ্বব্যাপী খেলাগুলো সম্প্রচার করে থাকে। Asian Cricket Council, Pakistan Cricket Board, Afghanistan Cricket Board, Emirates Cricket Board সহ বিভিন্ন সংস্থার ব্রডকাস্ট প্রোডাকশন পার্টনার হিসাবে কাজ করছে ট্রান্স গ্রুপ। এছাড়া নিয়মিতভাবে Pakistan Super League, T10 League, World Championship of Legends টুর্নামেন্টের খেলাগুলো প্রোডাকশন করেছে তারা। সামনের আইএলটি টি20 লিগেও প্রোডাকশনের দায়িত্বে আছে ট্রান্স গ্রুপ। ট্রান্স গ্রুপের মাধ্যমে বিশ্বব্যাপী bpl ছড়ানোই বিসিবির প্রধান লক্ষ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।